প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। এখানে একটি বিশাল মানববন্ধন দেখতে পাচ্ছেন। এই মানববন্ধনে অসংখ্য নারীদের অংশগ্রহণ দেখা যাচ্ছে। আমরা যারা যারা অংশগ্রহণ করেছেন এই বিশাল প্রতি এখানে একটি মানববন্ধনে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আমি একে একে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নারী এখানে মানববন্ধনে অংশগ্রহণ করছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই মানববন্ধনটি পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং মানববন্ধন হচ্ছে। এই মানববন্ধনে দেখা যাচ্ছে যে এখানে আমরা একটি ব্যানার দেখতে পাচ্ছি। এই ব্যানারে যা যে লেখাটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে ঘারিন্দা ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সন্ত্রাসী আমির বাহিনী বিএনপির নাম ভাঙিয়ে হাতিলা এলাকাবাসীর উপর নির্মম জুলুম অত্যাচারের বিচার চাই, এই লেখাটি রয়েছে। এছাড়া আরও রয়েছে, দেখা যাচ্ছে যে সন্ত্রাসী রাজ্জাক, সন্ত্রাসী মঞ্জু, সন্ত্রাসী সজীব ও সন্ত্রাসী আমির, সন্ত্রাসী নাজমুল, সন্ত্রাসী সিফাত, এরকম সন্ত্রাসীদের এখানে নামের তালিকা দেখা যাচ্ছে এবং এই সন্ত্রাসীদের তা দ্রুত বিচার করা হোক, মূলত তারা এই প্রত্যাশায় এখানে মানববন্ধন করছেন। আমরা এই মানববন্ধনে যা যে সমস্ত নারী অংশগ্রহণ করছেন আমরা তাদেরকে একে একে দেখাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে একটি বিশাল মানববন্ধন এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনে মূলত সন্ত্রাসীদের দ্রুত বিচার করা হোক এবং এই সন্ত্রাসীদের যে নামের তালিকা এখানে দেওয়া হয়েছে সেই নামের তালিকা অনুসারেই তদন্ত তদন্ত করার পরিপ্রেক্ষিতে সুষ্ঠু বিচার হোক এবং দ্রুত দ্রুত বিচারের দাবিতে তারা কিন্তু এই টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনকে দেখতে পাচ্ছি, তারা মানববন্ধনকে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই মানববন্ধন সুষ্ঠুভাবে সম্পন্ন করার দাবিতে মূলত আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত রয়েছেন এবং এই বিশাল মানববন্ধন এখানে হচ্ছে। এখানে নারী নারীরা নারীরা অসংখ্য নারী এখানে অংশগ্রহণ করছেন। অসংখ্য নারী এখানে দেখা যাচ্ছে তারা প্রতিবাদ জানাচ্ছেন এই মানববন্ধনের মাধ্যমে। মূলত সন্ত্রাসীদের বিচারের দাবিতে তারা প্রতিবাদ করছেন। এই মানববন্ধন হচ্ছে তাদের একটি প্রতীকী প্রতিবাদ। আমরা এখানে যে ব্যানার দেখতে পাচ্ছি সেই ব্যানার কিন্তু আপনাদেরকে একটু আগে পড়ে শোনাচ্ছিলাম। আমরা আবার যদি বলি সেটি হচ্ছে যে ঘারিন্দা ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সন্ত্রাসী আমির বাহিনী বিএনপির নাম ভাঙিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে, বিএনপির নাম ভাঙিয়ে হাতিলা এলাকাবাসীর উপর নির্মম জুলুম অত্যাচারের বিচার চাই। মূলত এই দাবিতে তারা সন্ত্রাসীদের একটি নামের তালিকা তৈরি করে তারা এখানে প্রতিবাদ সমাবেশ করছেন এবং এই তারা বিচারের দাবি জানাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই তথ্যটি উপস্থাপন করে আমি এখানেই বিদায় জানাচ্ছি। এ এম ইকবাল, ধন্যবাদ সবাইকে। দর্শক মণ্ডলী, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মুখ থেকে আরেকটি কথা জানতে পারলাম। এখানে যে বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে সন্ত্রাসীদের বিচারের দাবি জানিয়ে, তারা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু বলছেন যে এ ব্যাপারে কোনো মামলা দায়ের করা হয়নি, এ পর্যন্ত কোনো মামলা দায়ের করা হয়নি। আমরা প্রত্যাশা করছি যে তারা যে বিচারের দাবি জানাচ্ছেন, মূলত একটি মামলা করা প্রয়োজন ছিল, কিন্তু তারা কিন্তু এই মামলাটি এখনও তারা করেনি। আইন শৃঙ্খলা বাহিনী একটু আগে আমাদেরকে জানিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, একটি মামলা যদি করা হতো তাহলে বিচার করা আরেকটি বিচারের প্রক্রিয়াটা সম্পন্ন করা আরও সহজ হতো। আমরা এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী উপস্থিত রয়েছেন তাদের একজনের মুখ থেকে কিন্তু আমরা শুনতে পেরেছি যে এই ব্যাপারে কিন্তু এখনও কোনো মামলা করা হয়নি। প্রিয় দর্শক মণ্ডলী, শুধুমাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সন্ত্রাসীদের নামের তালিকা দিয়ে তারা কিন্তু বিচারের দাবি জানাচ্ছেন, কিন্তু এই ব্যাপারে কিন্তু কোনো মামলা এখনও রুজু করা হয়নি, মামলা দায়ের করা হয়নি। আমরা সন্ত্রাসীদের নাম একটু আগে বলেছি, সন্ত্রাসী রাজ্জাক, সন্ত্রাসী মঞ্জু, সন্ত্রাসী সজীব এবং সন্ত্রাসী আমির, সন্ত্রাসী নাজমুল, সন্ত্রাসী সিফাত। এভাবে কিন্তু তারা সন্ত্রাসীদের নামের তালিকা দিয়েছে, কিন্তু তারা কোনো প্রকার মামলা দায়ের করেনি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।